আসসালামু আলাইকুম, welcome to Easmin Recipes. আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। শিলনোড়াতে আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, টমেটো, পোস্ত সব ভালোভাবে পিষে নিব। অন্য একটি ফ্রাই প্যানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এর মধ্যে এখন তেল দিয়ে কিছুক্ষণ আমি পেঁয়াজটাকে ভেজে নিব। ভেজে নেওয়া অনেকটা হয়ে গেলে এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম শিলনোড়ায়, সেটা এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। আর ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলা কষাবো আর এক এক করে শুকনো যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি one by third table spoon রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। হাফ চামচের মতো হলুদ দিব। এরপরে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া এক চামচের মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, গরম মশলা। পেস্টটা কষাইতে কষাইতে এই শুকনো মশলাগুলো দিলে তখন আর কোনো ধরনের রনেস থাকবে না। এই জন্য মশলা কষাইতে কষাইতে আমি সব শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব গলদা চিংড়ি। যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়ছে তখন মাছ দিয়ে দিবেন। দিয়ে মাছের সাথে মশলা কিছুক্ষণ কষিয়ে নেবেন। মাছগুলো কিছুক্ষণ কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন মাছ সিদ্ধ হওয়ার জন্য। গলদা চিংড়ি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এবং এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দিয়ে দিব ধনে পাতা কুচি। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। পাতা দেওয়ার কিছুক্ষণ পরে আমি চুলা থেকে নামিয়ে নিব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।